যে যে অবস্থা থাকেন, আমি আমার অবস্থা তো আমি মানুষের কাছে আমার কথা বলতেছি, আমরা আমরা কথা বলে জনগণ রায় দিব। যেটা দল করেন করেন, আমরা আমরা পছন্দ করেন, আমারটা আমি পছন্দ করি। আমি জিয়া রহমান সাহেবের কথা বলি, আমরাও জিয়া রহমান সাহেব কথা বলেন, আমরাও বেগম জিয়ার কথা বলেন, আমরা তার সাহেবের কথা বলেন, আমরা যদি নমিশন করেন, আমার যদি মানুষ ভালোবাসে আমারটা আমার দিব। আপনার বাঁচার জন্য কেনা, আপনার বাঁচার জন্য কেনা মিনিমাম ছয় সাত কোটি টাকা লাগে, একেবারে খরচ করছি না। এবার আমি দুইবার মেয়র আসলাম, আমি একটা জায়গায় যে পৌঁছাই দিছি, আমার আর দরকার নেই। আমি টাকা এনে দিছি পনেরোশো আটত্রিশ কোটি টাকা তদ্দূর করিয়া, এটা এটা যদি এটা করা যায় কুমিল্লা শহর আরো সৌন্দর্য হইব। আমি আমারটা করতেছি, কিন্তু আমি বলছি ভাই আমরা যদি বলেন, আমার তো ভারী ফুস তো বসে দিতাম না, আরো বড় ফুস দিবেন, সবই বুঝতেছে, কিন্তু পাবলিকের আমি কি করি? যে পাবলিক গুলি বারো বছর পাঁচ বছর পাঁচ বছর আমার লোকে সাহায্য সাহায্য করছে, আমাদের উন্নয়নে সাহায্য করছে, আমি তারা সাহায্য করছি, তারা সুখ দুঃখের কাহিনী আমি শুনছি, তারা আমার কাছে আশ্রয়স্থল হিসেবে আসতো, তারা কেমনি আমি বুঝতাম? আল্লাহ একজন আছে উপরে, আপনারা মুসলমান, আমি ঠিকই কথাটি বলছি, আমি এটা পারতাম না, আমি সেটা পারবো না, আমার বসে করে দেন যা দেন, পাবলিক ছাড়া আমি চলতে পারতাম না, পাবলিক আমার ছাড়া চলতে পারতো না। আমরা যা ইচ্ছা করে দেন করে দেন, উনি বৈশা করে দিছে, আমার মতো আমি কাজ চালাইছি। ওই সময় আজকে যে কথা বলি যে ওই সব আওয়ামী লীগের আমলে সারা বাংলাদেশে কোনো একটা লোক দেখেন আওয়ামী লীগের আমলে ইলিশের করে ডরে, আমি সাক্ষ্য করছি। আকম বাহাউদ্দিনের ডরে এরকম বহু এমপি সারা বাংলাদেশে আছে। এর আকম বাহাউদ্দিন এর ভিতরে একটা শ্রেষ্ঠ খারাপ এমপি ছিল, যে নিজের নিজের স্বার্থ লেগে সবকিছু করতে পারে। ওই ওই এমপির লোকে আমি যুদ্ধ করছি, আমাকে দলে পুরস্কার দেওয়ার কথা, কারণ ওই সময় কেউ দাঁড়ায় না। আমরা আমরা কেউ কেউ যদি আর পঞ্চাশ কোটি দিয়ে দেন তো দাঁড়িয়ে দেন, কমাই নেবো, আমাদের দেন কিতা করে নিজের টাকা খরচ করে মানুষের লেগে থাউন লেগে বিএনপির নাম প্রতিষ্ঠিত করার জন্য যে হ্যাঁ সারা বাংলাদেশে কয়েকটা মেয়র কুমিল্লা আছে, কুমিল্লার মেয়র বিএনপির মেয়র গভর্নরকে আমি চেষ্টা করছি। আমি চেষ্টা চুরি করি নাই, কিন্তু আমি আকম বাহাউদ্দিন ভাই থেকে আরো বেশি দোষী দিই ইএসসি সালারে। কেন আমাকে আসেন, আমি তো বলি তার প্রতিটা বক্তৃতা বলে আসেন, টপ শো আসেন, নাম সামনে আসেন, আমাকে ক্ষতিটা করলেন কেন, আমাকে মানুষ থেকে দূরে সরালেন কেন? আপনি যদি এই সময় না দাঁড়াতেন তাহলে তো আমার বুটটা নষ্ট হয় না। মিথ্যা কথা, বিভ্রান্তি কথা বলতে বলছেন। আমি তো দাঁড়ান লেগে ফাঁস করার লেগে মানুষের লাগে থানার লেগে দাঁড়াইছি, আপনি তো দাঁড়াইছে আকম বাহাউদ্দিন টাকা নিয়ে আমাকে ফেল করানোর জন্য মানুষের ষড়যন্ত্র দাঁড়াইছে।
এটা তো দুই দুই ভাগে ভাগ। আমি তখন লেগে বিএনপির প্রতিষ্ঠা করার লেগে মানুষের লোক থাকার জন্য, আর উনি জানাইছে বিএনপিকে পতন করার জন্য, মানুষ থেকে আমার সরাই দেওয়ার জন্য। আপনারা জানেন এত কিছু পরও আমি তিনশো আমি নশো সাতাশি, আমার কাছে কাগজ আছে, নশো সাতাশি ভোটে আমি পাস করছি। কিন্তু পাঁচ ঘন্টা আমরা তো শহরতলি কই সবই দেখছেন, পাঁচ ঘন্টা যে রেজাল্ট আধা ঘন্টার ভিতরে হয়ে যায়, যে রেজাল্ট এবিএম পদ্ধতিতে আধা ঘন্টা হয়ে যায়, পাঁচ ঘন্টা রেজাল্ট রাখিয়া শিল্পকলার ভিতরে কি করছে না করছে সবই দেখছেন। আল্লাহ একজন আছে, আমার আল্লাহ ফেল করেছে আমি মনে করি, আল্লাহর উপর আর কেউ নাই। কিন্তু আমি সাক্ষ্য হয়েছিল কুমিল্লার সাক্ষ্য, এই রেজাল্টের পর আমি সারা বাংলাদেশে আমার চিনছে না, ভুল কিছু কন? এই রেজাল্টের পরে সারা বাংলাদেশ আর পৃথিবীর শিক্ষা আমার আমার চিনছে। আমি প্রতিবাদ করছি, তারপর আমি দমি নাই। এই রেজাল্টের পর আমি আমার কর্মকাণ্ড চালাইছি। আমি ফাঁড়ি আমার বয়সে দিছি, কিন্তু ফাঁড়ির প্রতিটা কর্মকাণ্ড এদের জনসভা কর, লং মার্চ কর, কোন অনুষ্ঠানে আমি সাক্ষ্য করি না। এই কিছুদিন আগে সেপ্টেম্বরে বিএনপির প্রতিষ্ঠা পাশে আমি দশ হাজার লোক লইয়া আমি রোড মার্চ করছি, করছি না ভাই? তো আমি তো কোনো অনুষ্ঠান বাদ দিই না। বিএনপির তো আমি ছাড়তে পারতাম না, বিএনপি আমার যারা বিএনপি মনে করে তারা আমার ছাড়তে পারতো না। ও ফুসলা আমরা থাকলে বিএনপি না, বিএনপি করার অধিকার সবের আছে, বিএনপি করার অধিকার মরহুম জিয়াউর রহমান দিয়ে সবে দিয়ে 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 গেছে, ঠিক না ভাই? আমি আমার আবেগে করি, আমি তো আপনার কাছে যাই না। আমি জিয়া রহমানরা যে মরহুম জিয়াউর রহমান যে ভালোবাসে, আমি তারা ভালোবাসি, তারাও থাকি, তারা ওনার যে কার্যক্রম দেয় আমি এটা ফলো করি, মানুষের মানুষের কাছে দেই। এবার দেখেন আবার আমি আমার কাজগুলি চালাইতেছি। ঠিক আবার দুই হাজার চব্বিশে রিভার সাহেব, যিনি মরহুম রিভার সাহেব, তিনি আমার জায়গায় সর্বোচ্চ হয়েছে, উনি মারা গেছেন। আবার এবার আবার ইলেকশন, এবার বার সাহেব তো আরো বড় ডিনামাইট লইয়া ওরা মেয়ে লইয়া নামছে, জীবনের সবচেয়ে সবচেয়ে দুর্ধর্ষ ভাবে নামছে। আমি আমি আসি কি লিখে, আমার কোনো মন দুঃখ নাই তো ভাই, আমার মন বিশ্বাস করে দুঃখ নাই। আমি ফেল পাশে করতে করতে সাতচল্লিশ বছর রাজনীতি করি, এটি দেখতে উদ্যান পতন দেখতে দেখতে তো চাকরি যে যা দাঁড়াইছে, যারা ডরায় তারাই, আমি তো ডরাই না। আমি পাবলিক থাকি, পাবলিক আমার লোক থাকে, আমি বারে পাবলিক কথা কই, বাসা যাই গিয়া, এটা তো আমার কাজ। আমার তো ব্যবসা বাণিজ্য করবো লাগে ইনশাল্লাহ, আল্লাহ যিনি দিছে বাপ মার থেকে পাইছি, আমি পাইছি, এটা আমার চলে। সুতরাং আমার ডর ভয় নাই। আর পাবলিক আছে যিনি, জিরো সৈনিক যিনি আছে, আমি স্বাক্ষর যিনি আছি, সুতরাং কথা চব্বিশ সালও একই পুনরাবৃত্তি করলো, ওনারা দাঁড়ালো। চব্বিশ সাল তো ইয়াসিন ভাই যত আত্মীয় স্বজন আছে, যত বিএনপি আছে, সবাই মিলে পাইছে এগারো হাজার ভোট। আর আমি সাক্ষ্য, আমার লোকে এই সামান্য নেতা কর্মী কিছু আছে, তারা আমরা সাতাইশ হাজার ভোট পাইছি। রেজাল্ট তো ওই দিনে হয়ে গেছে ইয়াসিন ভাইয়ের লোক আমার, উনি পাইছে এগারো হাজার, আমি আজ সাতাশ হাজার। রেজাল্ট তো ওই দিনে হয়েছে না, বলেছে ভাই কথাটা।
এবারও দেন ইনশাল্লাহ যদি আমাকে তাদের ছয় নির্বাচনে নমিনেশন না দেওয়া হয়, আমি যদি মনে করি কে ভাবে আমি যাই না, আমার থেকে যদি মনে করি যোগ্য আছে, আমার তো বয়স্ক মেধাবী শিক্ষিত যে বক্তব্য পাইলে আমি হ্যাঁ রিক্সা আমি করে দেবো। আর যদি আমি মনে করি না সে কুচক্রী, সে বিএনপি ধ্বংস করতে আসছে, সে বিএনপি বিভেদ করতে আসছে, বিএনপি সে অতীত ধ্বংস করছে, অহন করবো, তাকে আমি ছাড় দেবো না। যদি আপনি আমার লোক, আমরা আমার লোক থাকেন, একটা বার আপনার শুনেন, একটা বার আল্লাহ তাআলা আল্লাহ তাআলা একটা বার প্রতিটা মানুষের সুযোগ দেয়। আমরা এটা কিন্তু স্মরণ করেন না, আমরা আসলে আমরা এটা স্মরণ করি না। প্রতি পাঁচ বছর পর বা আল্লাহ তাআলা কিন্তু একটা সময় দেয়, একটা ভোটের অধিকার দেয়। এই অধিকারটা আমরা হেলামেলা করে ফেলাই দিই। আসলে হেলামেলা বুট আইছে, একটা ভোট দিলাম দিলাম না, ঘুমাই থাকলাম বা তোর কাছে বিক্রি করে দিলাম, এটাই স্বাভাবিক হয়। কিন্তু আমরা যদি ডিপলি, আমরা যদি গভীরভাবে চিন্তা করেন, এই ভোটটা যদি আমরা সঠিকভাবে একটা জায়গা দিই, সঠিক মানুষে পায়, তাহলে না আপনি আপনার উপকার করতো। আইব আমার মার্কা, আর মার্কা তো আমরা না, মার্কা তো একটা সিলমার লেগে না, মার্কাটা ভোটটা গণনার লেগে। আপনি কি করছেন অতীতে, এমন কি করছেন বা ভবিষ্যতে কি করবেন, এটা মূল্যায়ন করে মানুষের বলে দেন। আমার মার্কা আছে তো মার্কা দিয়ে কি দেয়? মার্কা দিয়ে আমি ভালোবাসা আছে, মার্কা তো একটা গণনার লেখা, একটা বুটটা গণবো কেমনে ভাই? আপনি যে একটা বুটটা দেবো গণবো কেমনে? মার্কা দিতে তো লেগে এই মার্কা দিয়ে বুড়িয়ে দেবো, ভোট যে ব্যক্তি দাঁড়াবো, এটা আমাদের নেতা তার হিসাব কি বলতেছে, উনি চোখে পানি বেরিয়ে জায়গা বক্তৃতা দিতে, উনি বলছে এরকম বলছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তারা বাসায় না পড়ে মসজিদে নামাজ পড়েন। এটা বন্ধু বলছে মসজিদে গেলে দশটা লোক দেখাইবো, দশ লোক বলবেন ভাই আমরা এটা ভালো করে ভোট দেন, এটা বন্ধু এবার উনি বলছে। আর উনি আর আমরা কি খুললে বলতো, উনি বলছে যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত বাসায় পড়েন একটু কষ্ট করিয়া মসজিদে যান, মসজিদে যাইয়া যে মানুষের কথা বলেন, ভোট তো অন্তত ভোট কেন, কারণ মানুষ তো ভোট বিমুখ হয়েছে, ভোট দিতে না দিতে দিলে ভোটের দিকে আর আগ্রহ নাই। দুই হাজার আট পর থেকে চোদ্দ গণ, আঠারো গণ, চব্বিশ গণ, আমি না সাক্ষ্য ওই বাইশে চব্বিশে যুদ্ধ করে ইলেকশন করছি, সারা মানুষ আর ইলেকশন হয়েছে না, আমি না যুদ্ধ করছি, আমি একটা মানুষের যুদ্ধ করছি একলা। সুতরাং উনি একটু মধ্যে বলছে, উনি বলছে আপনারা কেন্দ্রে যান, ভোট দেন, এটা ভালো মানুষ ভোট দেন, যাকে আপনারা ভবিষ্যতে তার কাছে যাইতে পারবেন, তার কথা বলতে পারবেন। তারা সে ভিডিও করছে আমি নমিনি এমন লোক দেবো তারা তৃণমূলে কাজ করে। বলছে না ভাই কথা বলি না, আমি আমার মানি না কথা।
সুতরাং আজকে আমি আমরা সুতরাং দুটো ভাই কই, আমি একটা শুরু পরিধিতে কাজ করছি। আমি একটা মেয়র ছিলাম, আমি স্থানীয় সরকার আন্ডার, স্থানীয় সরকার হলো বাংলাদেশের যে সরকার, যে সরকার কয় একটা ডিপার্টমেন্ট হলো স্থানীয় সরকার। নির্বাচন এলাকার আমরা এদিকে ছটা ইউনিয়ন আছে, দক্ষিণে ছটা ইউনিয়ন আছে, সাতাশটা ওয়ার্ড আছে সিটি কর্পোরেশনে। যদি আল্লাহ আমার কাম করে তো আমার ক্ষমতা পরিধি পাবো না রে ভাই। তো ক্ষমতা পরিধি একটা রাজনীতিবিদের কাজ কি? রাজনীতিবিদের কাজ হলো ক্ষমতা পরিধি পালে বেশি করে উপকার করো, যার মনে উপকার থাকবে টেনে করবো। আমার মনে এটা আছে, আমার মনে আছে। আমি যে দু জায়গায় বাঁচলাম, আমি ওদের দেখাই দিছি বারো থেকে বাইশ পর্যন্ত আমি যতটুকু পারছি আমি চেষ্টা করছি। সকাল আটটার সময় রাতে বারোটার সময় বাইরে গেছি। এটা যদি আমরা সদ্ব্যবহার না করি, যারা মৃত্যুবরণ করছে বাইশশো লোক, তার কাছে আমরা চিরঋণী থাকবো। আমি একটা কই দিলাম, আমরা যদি সঠিক মূল্যায়ন না করি, সঠিক মানুষের মূল্যায়ন না করি, তার কাছে চিরঋণী থাকবেন আমরা। কারণ তারা এই দিন কন জামাত কন, বিএনপি কন, অন্য দল কন, যদি আপনি গণনা করেন বেশি ষাট সত্তর জন মারা গেছে। আর সব নীরব লোক। আমার জানা মতো এরকম আছে চিরাং, আমার বোনের বাসা লোক বাড়ি, এছাড়া কাঠ মিস্ত্রি, কাঠ মিস্ত্রি দুপুরে বাসা খাওয়ানো লেগে বাসা যাইতেছে নিউ মার্কেট থেকে, সে রাস্তা বেঁধে মিছিল দিকে নেমে গেছে, মিছিল করতে ওরা মারা গেছে। সে তো চিন্তা করছে না, হ্যাঁ বাসা ভিতরে একটা অবুঝ বাচ্চা আছে, দুধ খাবো, এটা চিন্তা সে করে নাই। আমরা এই যাতে পারি ঢাকা, একটা পর একটা গুলি করতেছে, একজন দাঁড়িয়ে দিতেছে, গুলি করতেছে, দাঁড়িয়ে দিতেছে। আগে তো একটা গুলি করলে দশ হাজার লোক আমরা দৌড়েছি, কিন্তু এদিন তো চার ফার্স্ট হয় নাই। সুতরাং তার দিকে চাইয়ে যাইয়া আপনারা একটা ভালো লোকের একটা ভোট দিয়েন, যাকে মনে করবেন আমিও আমার যদি আমার ভালো মনে দিয়েন, যদি অন্যরা আপনার কাছে আসবে, যদি তার মনে করে হ্যাঁ কথাগুলি ভালো, তাকে অতীত ভবিষ্যতে অতীতে পাইছি, ভবিষ্যতে পাবো, তাকে দিয়ে আমি কেউ সমালোচনা করতে আসি না, কিন্তু নিজের বিবেক খাটিয়ে কাজ করে। যদি আমাকে মনে করে মনুষ্য খুব ভালো, অতীতে কিছু না কিছু করতে দেখাইছে, ভবিষ্যতে করবো আমি, তাহলে আমাকে একটা ভোট দিয়ে। আর সর্বশেষ কথা হলো ভাই, এবার মহিলা পুরুষ ভোট থেকে মহিলা ভোট বেশি, সাড়ে ছয় কোটি ভোট তারা। সুতরাং আর মহিলারা আমরা যদি উদ্যোগ না তোর ভোট দিতে যাবো, উদ্যোগ না দিলে জামাই বউ শ্বশুর শাশুড়ি উদ্যোগ না দিলে তাই না। আর পুরুষ লোকরা বিভিন্ন খানে চাকরিতে থাকে, ইলেকশন মনে ইলেকশন মনে করেন দুই হাজার ছাব্বিশে বারো ফেব্রুয়ারি ইলেকশন মনে করেন, কেউ গল্প আছে দূরে চিটাগং আইতে পারছে না, এরকম আছে বেশিরভাগ। কিন্তু মহিলারা গৃহিণী তারা বাসা থাকে বা যদি চাকরি করে আশেপাশে করে। তা আমরা একটু উদ্বুদ্ধ করেন, আমরা যদি বাসায় একটু যান বলেন ভাই এবার একটা সময় এসে এতটুকু লোক আমাদের ভাই বোন মৃত্যুবরণ করছে, আমাদের জন্য আমরা আমাদের ভোটগুলিতে প্রয়োগ করে এটা ভালো লোক দেই।